বন্ধু বন্ধু দেখ রাসেলভাইপার লিয়া কিতা নিউজ করে।
দেখি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ফানি সংস্থা থেকে এসেছি। আমরা গোপন তথ্য থেকে জানতে পেরেছি যে এই একটি রাসেলভাইপার ধরে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার হিসাবে দেওয়া হবে। আপনারা যদি এই সুযোগটা হাতছাড়া না করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করুন।
বন্ধু আমরা তো ভাগ্য ফাল্টি দিব, রাসেলভাইপার দইরা দিতে পারলো এক লাখ টাকা।
চল বন্ধু, রাসেলভাইপার লই এই দিন তুই
আইও।
বন্ধু কিটা করা ভাই নো?
এনে তো রাসেলভাইপার তুকারাম।
কেনে?
নিউজ টিউজ দেখো না নি, একটা রাসেলভাইপার তো এটা দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। তুমি যদি আমরা সাথে থাকো তে তোমারে ফিফটি পার্সেন্ট শেয়ার দিমু, ওইতে তুকাও রাসেলভাইপার।
আমারও তো টেকার দরকার, আমারও টেকার কিছু দরকার আছে। আচ্ছা আমিও যাই কেমন।
এক লাখ লাখ কিতা তো যদি তুকাও তে তুকাও, নাইলে আমরা তুকানিত লাগি তুন।
না কিছু না, আমি রাজি আছি তোমরা কিতাব।
তুকাও তুকাও। তোমরা পাইছো নি ব্যাপারটা?
না বা পাইছি না তো।
ইনো আর তুকাই লাভ নাই রে, এখানে এখানে তিনজনে তুকাইলে হইতো নাই, আর আমরা তিনজন তিন মন্ত্রী যাই গিদন তে আমরা তুকাইতে সে হইব।
আচ্ছা যাও কি।
তাইও তুমি দিয়া যাও, আমি দিয়া যাও। পাইছো নি ওটা?
না বা পাইছি না বা, হরান হইছি বা।
ইয়া আমি তো রান্না বইদন।
তুমি পাইছো নি বা?
না আমি পাইছি না।
না বড়।
কিতা ভাই কেন তোমরা?
ওই তো আমরা বইতাছি রে ভাই।
সারাদিন কই আসলে তোমরা এদিকে দেখলাম না।
আস্তা দিন ধরে আমরা আসলাম রে রাসেলভাইপার দোকানিত, একটা নিউজও দেখছি একটা সাপ ধরে আইতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। ওখন আমরা গেছিলাম দোকানিত, ও তিনজন গেছিলাম দোকানিত রাসেলভাইপার।
ইটা নিউজ তোমরা কই পাইলা বা? আমার কাছে দিকে আয় না।
ফানি সংস্থা একটা চ্যানেল আছে, ওই চ্যানেল আমরা পাইছি, ওই আমরা তিনজন লাগছি দোকানিত।
এটা বুয়া খবর বাবা ভাই, আমি আমি আরো কত ভিডিও দেখছি, এটা বুয়া ভিডিও বানায় তারা ইনকাম লাই, তারা ভিডিও আপলোড দেয় ইউটিউব। তোমরা এটা হাম কইরো না, এটা সব বুয়া। সবাই সবাই বাড়ি যাও।
আচ্ছা ভাই।
দেখলাম বন্ধু, আস্তা দিন বেকারি করলাম রাসেলভাইপার তুকানির লাগি, এখন দেখা যায় এটা সব বুয়া।
হয়।
আর জীবন হইতে পারতাম না, তবা করলাম।
তো তো তো।
আইও।